আমরা যেমন মানুষ এক জায়গায় থাকতে পছন্দ করি, সবাই মিলেমিশে থাকার চেষ্টা করি, সেরকম কিন্তু দেখেন হাঁসগুলাও তাদের সঙ্গীদের সাথে থাকতে অনেক পছন্দ করতেছিল। দেখেন আমার কিন্তু অনেক ভালো লাগতেছিল, হ্যাঁ। আর এই যে দেখেন বাড়ির চতুর্দিকে বাড়ি, মাঝখানে একটা ছোট্ট পুকুর। আসলে পানি কম, এগুলা বৃষ্টির পানি জমে পুকুর হয়ে গেছে। তো এই জায়গাটা যে কতটুকু নিচা সেটা কিন্তু আমি জানি, এই জন্য। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো নতুন করে আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকের ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে আসি। কিছু রাতের আহ সবজি ছিল আমাদের, রাতে খাওয়ার পরে এই সবজিটুকু ছিল, লাউ চিংড়ি। তো ভাবলাম যে সকালবেলা নাস্তাটা করাই যায়। তা আমরা কিন্তু রুটি বানিয়ে নিয়েছি, নাস্তা করব এখন সবাই মিলে। তো আমি কিন্তু এদিক দিয়ে অফ ক্যামেরা নাস্তা করে আসছি। এখন কিন্তু একটু দুধ খাবো, কারণ আমার ডক্টর যে, সে কিন্তু ডাইরেক্ট বলছে যে আপনার খাদ্য তালিকায় কিন্তু একদম গায়ের দুধ রাখতেই হবে, ডিম দুধ থাকতেই হবে, তারপরে হয়েছে সবজি। আপনি মানে একদম পেট ভরে সবজি যদি খেতে পারেন আরো ভালো। তো যাই হোক, এই যে আপনাদেরকে দেখাই আমার ডক্টর আমাকে কি বলেছেন। আমি মানে কি বলবো, কিছু বলার নাই। কয়েকদিন আগে তো আপনারা জানেন আমার ছোটখাটো একটা অপারেশন হয়েছে। তো আমি আবার ডক্টর দেখিয়েছি, অনেক টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলা টেস্টগুলা করা হয়েছে। টেস্টই করা হয়েছে আট নয় হাজার টাকা টেস্ট করেছি। আবার মানে ওষুধগুলার যে যে ব্যয়বহুল দাম সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। হয়তোবা যারা আমার রিপোর্টগুলো দেখছেন অবশ্যই বুঝতে পারবেন, তো আমি আর নতুন করে কিছু বলবো না। এই যে দেখেন, এই ওষুধগুলার দাম দশ হাজার টাকা। আমি আসলে হতভম্ব হয়ে গেলাম যে আসলে আঠাইশটা ওষুধ দেখেন, আঠাইশটা ক্যাপসুল, একটাতে দুইটা করে, হ্যাঁ, এই ক্যাপসুলগুলা মানে দশ হাজার টাকা। আজকে আমার হাজবেন্ড আছে দেখে আমার এই ট্রিটমেন্টগুলা করাইতে পারছে বা করাচ্ছে, আমাকে সান্ত্বনা দিচ্ছে, তুমি এত কেন টেনশন করো। তো আমি বললাম যে এত টেনশন কেন করব না বলো। বলে যে আলহামদুলিল্লাহ আমি তো এখন আছি, তাই না? এটাই হয়েছে হাজবেন্ড ওয়াইফ। গতকালকে বলছে যে তোমার যদি কিছু হয়ে যায় আমার পৃথিবী অন্ধকার হয়ে যাবে, আমি বিধবা হয়ে যাব, আমার হাজবেন্ড বলে। তা আমার কাছে অনেক খারাপ লাগছে, অনেক কান্না করেছি আমি রাতে যে আমার হাজবেন্ড আমাকে এতটা ভালোবাসে, আলহামদুলিল্লাহ এরকম একটা হাজবেন্ড পেয়েছি, হয়তো বা আল্লাহ আমার ভাগ্য ভালো রেখেছে তাই এই আর কি। তো যাই হোক, আমাদের অনেক কাপড় চোপড় ছিল ধোয়া ধোয়া, তো কাপড় চোপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছিলাম দেখেন। তো যেখানে যেটা রাখলে ভালো হয় আমি সেখানে রাখারই চেষ্টা করি।
চাদরগুলো ভাঁজ করে আমি উম ড্রয়ারে রেখে দেব, খাটের ড্রয়ারে। আর কয়েকটা কাপড় চোপড় ছিল যেটা আমার পরার ড্রেস ছিল, সেগুলো আমার ড্রয়ারে রেখে দিচ্ছি। যেটা আমরা ঘরের কাজগুলা গুছিয়ে রাখতেই পছন্দ করি, আর আমার বেশ ভালো লাগে সাজানো গুছানো সংসার, ভাল লাগে। কারো বাসায়ও যদি আমি যাই, যদি দেখি যে সব ঘরটা গুছানো, তাহলে একটু সময় আমি কথা বলি বা গল্প করি। যদি দেখি যে ঘর অগোছ, তাহলে আমার মন টিকে না সেই ঘরে। কেন এরকমটা আমি জানি না, এই আর কি। তো যাই হোক, আমার কাপড় গুছানো হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসছি আমাদের এই তো মানে ইলিশ ভিজানোর জন্য দেশি ইলিশ। দেখেন, ছোট হলেও কিন্তু জাতে ইলিশ, নামটাও ইলিশ, এটার অন্য কোনো নাম হয় না। হ্যাঁ, ইলিশ তো ইলিশে, ছোট হলেও ইলিশ, বড় হলেও ইলিশ, এটাই মনে করি। তো এখন মাছটা ভিজিয়ে রাখছি, তারপরে রান্না বান্নায় কি নিয়ে আসবো সাথে কিন্তু থাকবেন, আপনাদের সাথে রিকোয়েস্ট আমার। আর এখানে আমি গ্লাসগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম। ঝুড়িটা কিন্তু খুব ময়লা হয়েছিল, আমি ঝুড়িটা ধুয়ে নিয়েছি। এখন দেখতেছি বাহ, খুব পরিষ্কার হয়ে গেছে, ফকফকা হয়ে গেছে দেখেন। তো যাই হোক, বাসায় কিন্তু বাজার নিয়ে আসছে, সেটা আপনাদেরকে দেখাবো। আগে কিছু কাপড় ধোয়া হয়ে গেছে, সেগুলা ঝুড়িতে উঠাই, আরও কিছু কাপড় আছে সেগুলা মেশিনকে দেব। দেখেন, শীতের দিনেও কিন্তু রক্ষা নাই, যেহেতু ফ্যামিলি বাসা, আমাদের নিত্য নতুন যে কাজগুলা থাকে সেগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, আরও দুইটা তিনটা চাদর দিয়ে দিলাম। এখন হোল পাউডার দিয়ে আমি টাইম দিয়ে আর টাইম দিয়ে যাব। আর যেগুলো ধোয়া হয়েছে সেগুলো বারান্দাতে নিয়ে শুকাইতে দেব। দেখেন, টাইম দিচ্ছিলাম। হয়তোবা আমার আপুরা আমার ভিডিও দেখতে দেখতে অনেক বোরিং হয়ে গেছে, কিছু করার নাই, কারণ এটাই জীবন। আমি তো আর আপুরা মানে আগে চেষ্টা করেছি তোমাদের সাথে টিপস দেওয়ার জন্য, এখন আর দিচ্ছি না, কারণ ওরকম সাড়া পাচ্ছি না তাই। তো আমি বারান্দাতে কাপড় রোদে দিয়ে আসা দেখছি যে আমাদের বাসায় আম্মা বাজার নিয়ে আসছে, সেগুলা ঢাইলা নিচ্ছিলাম। এই যে ডিম, আমাকে বলতেছিল যে ডিমগুলা নিয়ে আসছি তোমার জন্য, তুমি সিদ্ধ করে খাইও। আমি বললাম হাঁসের ডিম নাই, পরে বলতেছি যে না, হাঁসের ডিম পাই নাই, মুরগির ডিম পাইছি, মুরগির ডিম নিয়ে আসছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ডিমগুলা বার করা হয়ে গেছে। আর এই যে দেখেন অল্প অল্প করে মা বাজার নিয়ে আসছে। মার বাজারটা আমার কাছে খুবই ভালো লাগে। সব থেকে পছন্দ হয়েছে আমার মিষ্টি কুমড়া। দেখেন, এই মিষ্টি কুমড়াটা যা মানে মিষ্টি কর মতন। আর এই যে দেখেন আড়াইশো গ্রাম ভেন্ডি এনেছি, যেটা আমি ভেন্ডির জুস প্রত্যেক দিন রেগুলার সকালবেলা খেতে হয়, এই জন্য আমি ভেন্ডির জুসটা খাই। হ্যাঁ, এজন্য আয়না রাখি, আড়াইশো গ্রাম করে এনে রাখি। ওরকম আমাদের বাসায় ভেন্ডিটা ওরকম পছন্দ করে না, আমি কিন্তু পছন্দ করি।
তো দেখেন বাজারগুলা কিন্তু একদম ঢালা হয়ে গেল। মার বাজার কিন্তু ঠিক আছে, মা কিন্তু গুছিয়ে গুছিয়ে বাজার করতে পারে। যতবার যাবে তো অতবারই কিন্তু কিছু না কিছু নিয়ে আসবে। দেখেন, আমি কিন্তু মুখে বললাম না, আপনারা তো দেখেছেন কত বাজার আনছে। দেখেন, আটাও নিয়ে আসছে, শুটকিও নিয়ে আসছে আমার আম্মা। যে কোনোটায় যে শর্ট পড়বে বা বলবো যে মা এটা নাই, এটা যাতে না বলতে পারে। দেখেছেন? এই যে দেখেন, এখানে হইছে একশো টাকা শুটকি। আম্মা একশো টাকার করে নিয়ে আসে, একশো টাকার খাওয়া হবে, আবার একশো টাকার আনবে, বেশি আনবে না। আম্মা কয় কি বেশি আইনা রাখলে পোকা হয়ে যাবে। আমি বলি যে দোকানে যারা রাখে তাদেরটা পোকা হয় না? পরে বলতেছে না, তাদেরটা তো হয় না, এটা বলছে। তো যাই হোক, আমিও চলে আসলাম আমার বেডরুমে, একটু ঘরটা গুছিয়ে নিলাম, কারণ ঘরটা গুছ গাছ থাকলে শান্তি লাগে। তাছাড়া আমার এক কালার চাদরটা কিন্তু অনেক ভাল লাগতেছিল। আমি কিন্তু এক কালার আহ কোলবালিশের কাভার মিলাইতে পারি নাই, অনেক সময় লাগছে, তিন চার বছর সময় লাগছে। কারণ আমি ওরকম গুরুত্ব দিয়ে এই মানে কোলবালিশের কাভারটা খুঁজি নাই, যদি খুঁজতাম তাহলে কিন্তু আগেই পাইতাম। আমি চাদরটা উঠায় রাখছিলাম, যখন দেখতেছিলাম যে না এটা পুরানা হয়ে গেলে তো টেম্পার কমে যাবে, তখন ছিঁড়ে যেতে পারে, তার জন্য ভাবলাম যে একটু ব্যবহার করি, না হলে আফসোস থেকে যাবে। আর এই তো ঘর দুয়ার গুছিয়ে এখন পাপোশগুলা দিয়ে নিচ্ছিলাম, দেখেন। তো পাপোশগুলো দেওয়া হয়ে গেল। আর এই তো চলে আসলাম সবজি কাটার জন্য, রান্না বান্না রেডি করব। তো এদিক দিয়ে আমি আম, দেখেন রসুনগুলা, এগুলা একটু ঢাইলা নেব। রসুনগুলা কিন্তু আম্মা আনছিল দুই তিন দিন আগে আনছে, প্যাকেট করে এখানে পড়ে আছে, আর খোলা হয়নি। তো ভাবলাম যে এখন যেহেতু সবজি কাটতে বসছি তাহলে এগুলা ঢাইলা নেই। হ্যাঁ, আম্মাকে জিজ্ঞাসা করছিলাম যে কত টাকা কেজি তুমি রসুন আনছো, আম্মা বলছে কি ভ্যান গাড়ি থেকে আনছি পঞ্চাশ টাকা কেজি। তা আমি বললাম তাহলে তো ভালোই হয়েছে, আরো দুই কেজি নিতা। পরে মা বলতেছে যে না, এখানে ভালো কয়টা পচা কয়টা দেখেন, এই যে যে বলে না হস্তা পাইলে বস্তা ভরে, এই জন্য কিন্তু আবার পচাও বের হয়েছে অনেকগুলা। আমি কিন্তু ঝুলায় ঝুলায় দেখতেছিলাম যে আসলে অনেক পচা আছে কিনা, কিন্তু দেখলাম যে না, ওরকম পচা নাই, ভালোই, খারাপ না। কয়েকদিন আগে দেখেছেন আমি কিন্তু রসুন বা ব্লান্ডার করে রেখে দিয়েছি স্টোভ করে, তো আবারও নিয়ে আসছে, এগুলো ব্লান্ডার করে রেখে দেব। আর এদিকে রসুনগুলা ঝাইরা তারপরে এখন আমি সবজি কাটার জন্য বসে পড়েছি। এই মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক বেস্ট, আমি একটু সবজি রান্না করব, ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব, ডাল রান্না করব চালতা দিয়ে। তো এখন এগুলা রেডি করার পালা, আমি রেডি করতেছিলাম, খুব ঝটপট করে কেটে নিচ্ছিলাম, যেহেতু আজান দিয়ে দিচ্ছে, আজকে শুক্রবার, তার জন্য আসলে আমি ভাবতেছিলাম যে আসলে নামাজের পরে আইসা খাইতে পারবে কিনা। তো ছোট বোনের সাথে কথা বলতেছিলাম আমি, আর জিজ্ঞাসা করতেছিলাম যে আর কি রান্না করব, তো বলছে যে আর কিছু লাগবে না, এটাই রান্না করো।
খুব ঝটপট করে কেটে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার এদিক দিয়ে কিন্তু মিষ্টি কুমড়াটা কাটা শেষ হয়ে গেছে, এখন ধুয়ে দিচ্ছি। তো ধুয়ে আমি চিন্তা করলাম তাহলে এই সবজিটা বসায় দিই চুলায়, তাহলে হয়ে যাবে। তো এটা রেডি করে নিচ্ছিলাম আপাতত। দেখেন, আর এদিকে নিয়েছি দেখেন ডিম, ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করব। আপনারা কি কখনো এই রেসিপিটা বাসায় ট্রাই করছেন কিনা দেখেন, ট্রাই করে ভাল লাগবে। এই যে ডাল আমরা আস্তে আস্তে রেডি করছি, কি কি রান্না করব দেখাবো মাঝখানে একবার, আপনারা দেখে শিখে কিন্তু খেতে পারেন। আমি এদিক দিয়ে পাঁচটা ডিম নিয়েছি। আর এদিকে দেখেন বাগুন ভুনা করতেছিল ছোট বোন, আর আমি বলে বলে দিচ্ছিলাম। এই যে দেখেন ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করা হয়েছে।
মা গেছে ভাইয়া বাসায়।
ডাল আর ডিমের রেসিপি খেয়েছেন কিনা আমি জানি না। দেখেন আমরা কিন্তু ডিমটা ভাঙ্গা তারপরে এইভাবে সিদ্ধ করে নিয়েছি।
গেছে হ্যাঁ, ভাইয়ের লেগা গাগরা আনছে, এরপর শাক আনছে, তারপরে কেলা কচু পাতা আছে না, এই কেলা কচু পাতা আনছে।
এই ডালটা কিন্তু ভীষণ ভীষণ মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। আর হয়েছে বাগুন ভুনা, আর হয়েছে মিষ্টি কুমড়া সবজি, আর হয়েছে ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে।
মায়ের ছোট মাছ দিয়ে খাইয়া মজা হয়েছে।
এটা হয়েছে আমাদের দুপুরের রেসিপি বলে দিলাম।
এলাকা ভাইয়ের লেগা ছোট মাছ আর কেলা কচু পাতা লইয়া গেছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।